চান্দ এলো ঐ কান্দাতে ফের দুনিয়ায়। সুবহানাল্লাহ। মহরমে চান্দ এলো ঐ কান্দাতে ফের দুনিয়ায়। ও হুসেনা ও হুসেনা ও হুসেনা ও হুসেনা তারি মাতম শোনা যায়। মহরমে চান্দ এলো ঐ কান্দাতে ফের দুনিয়ায়। কথা বলেন ঠিক কিনা? কান্দিয়া জয়নুল আবেদিন বেহুশ হলো কারবালায়। সুবহানাল্লাহ। কান্দিয়া জয়নুল আবেদিন বেহুশ হলো কারবালায়। কান্দিয়া জয়নুল আবেদিন বেহুশ হলো কারবালায়। কান্দিয়া জয়নুল আবেদিন বেহুশ হলো কারবালায়। বেহেশত লুটিয়া পড়ে, বেহেশতে লুটিয়া পড়ে আলী ও মা ফাতেমায়। মহরমে চাঁদ এলো ঐ কান্দাতে ফের দুনিয়ায়। মহরমে চাঁদ এলো ঐ কান্দাতে ফের দুনিয়ায়।